আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, আমি নতুন একটা আপডেট নিয়ে এই মুহূর্তে আপনাদের মাঝে উপস্থিত। কার্নিভাল তুরুস ফেরিঘাট হাসনাবাদ সংলগ্নে। লোকেশন হইল ঢাকা কেরানীগঞ্জ হাসনাবাদ ব্রিজের নিচে। ঢাকার থেকে আসতে আসার সময় পোস্তগোলা ব্রিজের সকাল আটটা বাজে ইলিশার উদ্দেশ্যে ছাইরা দেয়। এখান থেকে সকাল আটটা বাজে এখান থেকে সমস্ত আপলোড নিয়ে সমস্ত গাড়িগুড়ি আপনার আস্তে আস্তে ইয়ার বরিশাল কি ভোলার উদ্দেশ্য সেরা যায়। তো এই জন্য আপনারা যারা ভোলা গাড়ি নিয়ে যাওয়ার ইচ্ছুক তারা আমি আশা করি কার্নিভাল তুরুস ফেরিঘাট সকাল সাড়ে সাতটা পৌনে আটটার ভিতরে ইনশাল্লাহ থাকবেন। আপনারা দেখতে থাকেন, আমার আপডেটটা ভালো লাগবে ইনশাল্লাহ আশা করি। আর আপনারা পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখেন এই সময় এই অবস্থা, সকালবেলা একেবারেই মনোরম পরিবেশ, গাড়ির তেমন যানজট নাই। অনেক গাড়িগুলা আমরা দেখতেছি, বিভিন্ন রকমের মালবাহী যে ট্রাকগুলা, এই ট্রাকগুলা এখন বর্তমানে কার্নিভাল তুরুস ফেরিঘাট উপস্থিত। হয়তো কিছুক্ষণ পরে প্রত্যেকটা গাড়ি একের পর এক আপনার লোড দিব। লোড দেওয়ার পরে আটটা বাজে ঢাকা কার্নিভাল তুরুস হাসনাবাদ যে ঘাট ফেরিঘাট, এই ঘাট ত্যাগ করব। আপনারা সবাই ইনশাল্লাহ আশা করি ভালো লাগবো, পাশে থাকবেন। আর যারা ভোলা যাওয়া ইচ্ছুক যে গাড়ি নিয়ে, তারা এখান থেকে খুব সহজেই যাইতে পারবেন, কোনো পেরেশানি নাই। একেবারে খুব খুব মনোরম পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। আপনারা দেখেন বিভিন্ন রকমের গাড়ি এখানে আছে। এই গাড়িগুলা প্রতিদিনই আসা যাওয়া করে আমরা দেখতেছি। যে দেখেন এই হাসনাবাদ সংলগ্ন ব্রিজের উপরে দাঁড়াইলেই আপনারা দেখতে পারবেন হাসনাবাদ যে ব্রিজের ঢাকার থেকে আসতে ব্রিজের ডাইন পাশে পড়ে, আর কেরানীগঞ্জ থেকে যারা আসবেন এরা হাসনাবাদ আইসা কারো কাছে বললেই আপনাদেরকে ফেরিঘাট দেখিয়ে দিব। এই সে আজকের আপডেট। তো দর্শক ভাইয়েরা আশা করি ভালো লাগবো, আপনারা আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এই আজকের আপডেট, আপনারা দেখতে থাকেন আর মনোরম পরিবেশ উপভোগ করতে থাকেন। এই যে দেখেন প্রত্যেকটা গাড়ি এখানে আছে, মালবাহী গাড়ি আমরা দেখতেছি। তো কিছুক্ষণ পরে গাড়িগুলা হয়তো আপলোড করব, তারপরে ইলিশার উদ্দেশ্যে সেরে যাব। এই যে কার্নিভাল তুরুস এই মুহূর্তে গাড়ি আছে, আপনারা দেখেন। আশা করি আট ঘটিকা বাজে কার্নিভাল তুরুস ঢাকা হাসনাবাদ ঘাট ত্যাগ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শাহ আলম ব্লকের সাথে আপনারা থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।